জাগো রে গোপাল, ওঠো রে গোপাল, গোপাল গোবিন্দ বৃন্দাবন। জাগো রে গোপাল, ওঠো রে গোপাল, গোপাল গোবিন্দ বৃন্দাবন। জাগো রে নিশি, জাগো পুরবাসী, জাগো রে নিশি, জাগো পুরবাসী, রাই জাগো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়, রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জেগে দেখো আর তো নিশে নাই গো জয় রাধে। জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়, রায় জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। অঙ্গে অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া, ফুল কলঙ্কের ভয় কি তোমার নাই গো জয় রাধে। ফুল কলঙ্কের ভয় কি তোমার নাই গো জয় রাধে। জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী, এই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
তো আমি এদিকে দেখতেই পাচ্ছ গোপালকে আমি সেবা দিয়ে দিয়েছি। তো গোপালের সেবা হয়ে গেলে তারপর আমি কাজে লাগবো আর কি। তো অনেক কাজ, আমি সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে আগে পুজোটা দিয়ে নিয়েছিলাম। তো গোপালের সেবা কমপ্লিট, তো এখন চলো কাজে লেগে পড়ি। আর অনেক দিন হয়েছে বেডশিটটা, অনেক দিন বলতে এই ধরো চার পাঁচ দিন হয়েছে। তো এখন যেহেতু এটা নিচে পাতা থাকে, তো সব সময় আসা যাওয়া পরে মানে উঠা উঠা নামা পরে, তো তার জন্য প্রচণ্ড ময়লা হয়ে যায়। তো তার জন্য আমি চট করে এখন উঠিয়ে নিচ্ছি। চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এই ব্লগটাও। তো চলো let's start it.
গাইস, এই ঘর ক্লিন করা কমপ্লিট, গোছানো গোছানো সব কিছু কমপ্লিট, মোছা টোছা পুরোপুরি কমপ্লিট। আর এখন এই ঘরের অবস্থাটা দেখো, এটা গোছাবো। আর এগুলো তো কাচতে নামিয়েছি। এখানে অনেকগুলো কাঁকরোল কেটে নিয়েছি, কাঁকরোল ভাজি করব। আর এখানে প্রেশারে ডাল বসিয়েছি। গাইস, এখন জাস্ট বাজার আনলো, দেখি। তো একটু করে দিই। তো বাজারটা দেখি, কাঁচা লঙ্কা, ভেন্ডি, ধনে পাতা, ঝিঙে, মাশরুম, আলু, পেঁয়াজ, করলা।
তো আমি দিয়ে দেখো সবজি কেটে নিয়েছি, বলতে ঝিঙে কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা মাছের ঝোলের জন্য। আর এখানে বেগুন কেটে নিয়েছি, মাছের তেল ভাজি করব, আর আলু সেদ্ধ করে নিয়েছি। তো বর মানে আমার জন্য একটু দয়া হয়েছে, দয়া হয়ে আমুল কুল নিয়ে এসেছে আমার জন্য। তো আমি এদিকে মাছ টাছ ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে তারপর এখন হচ্ছে গিয়ে রান্নাও করছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমুল কুল খাচ্ছি। আর এত রোদ উঠেছে, আর এই ঘরটার মধ্যে এত গরম লাগে কি বলবো।
রান্নাবান্না কমপ্লিট করতে করতে অলরেডি বেজে গেছে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি। আর আজকে ওয়েদারটা দেখো, কোনো মানে সেরকম রোদ নেই, কিছু কাপড় কাচার ছিল, বাট কী যে করবো বুঝতে পারছি না। হে এভরিওয়ান, তো বারোটা অলরেডি বেজে মানে বারোটা বাজতে আর দশ মিনিট বাকি। তো চলো তোমাদেরকে কী কী রান্না করলাম সবটা দেখিয়ে দিই, আর দেরি করছি না। এই যে প্রথমে দেখিয়ে দিই, এখানে আছে টক ডাল, মানে আম দিয়ে ডাল করেছি। আর এখানে শাশুড়ি মা রান্না করেছে সজনে ডাঁটা দিয়ে কি একটা জানি না। তারপর হচ্ছে গিয়ে কাঁকরোল ভাজি, তারপর এই যে চিকেন, চিকেনটা ওই ফ্রিজে তোলা ছিল, তো সেটাই হচ্ছে একটু ধনে পাতা দিয়েছি। তোমরা ট্রাই করে দেখবে, ধনে পাতা মানে দিয়ে চিকেন দারুণ লাগে, জাস্ট অসাধারণ। যাই হোক, আর এখানে আছে মাছের ঝোল করেছি, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। আর এই যে হচ্ছে বেগুন দিয়ে মাছের তেল ভাজি। তো এই হচ্ছে টোটাল মেনু আজকের। চলো তাহলে রান্নাবান্না কমপ্লিট। তো এদিকে আমার বাসন টাসন মাজা কমপ্লিট। এখন ঘরটার মুছবো, গ্যাস ওভেন টোভেন সব মুছবো, মুছে দেন ঘরটা মুছে।
তো এদিকে যে বাসনগুলো মেজে এনেছিলাম তো সেগুলো এখন মানে ঝটপট গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে দেন ওভেনটা ক্লিন করব, ক্লিন করে তারপর ঘর মুছে তারপর স্নান করতে যাব।
তো গাইস স্নান দান কমপ্লিট হলো, এই জাস্ট একটা দশ বাজে। মানে আমি দৌড়েও আমি কুল করতে পারি না, আমি মানে এখন একটু সিঁদুর টিঁদুর পরতে হবে, তার জন্য পাঁচটা মিনিট এখানে দিতে হবে, তারপরে পুজো। তো গাইস কমপ্লিট। তো চলো পুজো দেবো, পুজো। ও এসি কি তুমি অক্ষণে লাগাইলে বা? মানে বৃষ্টি যদি না আয় তাহলে তুমি এসি লাগাইবা, আর বৃষ্টি যদি আয় তাহলে এসি লাগাইতে না।
এক হাজার টাকা কেজি।
ও মা, ছানু কমপ্লিট।
গাইস আমার পুজো দেওয়া কমপ্লিট, দেখো গাইস পুজো টুজো কমপ্লিট। আর এখন অলরেডি হচ্ছে গিয়ে আড়াইটা বাজে, তো এখন লাঞ্চ করব, করে দেন হচ্ছে এডিটিংয়ে বসবো। Good evening. তো এখন বাজে পাঁচটা সাঁইত্রিশ। তো কখন এডিট করতে বসেছি, আর এডিট করতে করতে বারবারই ঘুমিয়ে পড়ছি, এই কারণে এখনো পর্যন্ত ব্লগ যায়নি। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মনে হয় বৃষ্টি আসবে। গপুকে শয়ন দিয়ে দিয়েছি গপুকে। তো আমি এখানে পর্দাটা দিয়ে দিই। হে এভরিওয়ান, তো এখন বাজে হচ্ছে গিয়ে দশটা পনেরো। তো বর এখনও আসেনি বাড়িতে। তো এখন হচ্ছে গিয়ে আমি, তোমরা দেখতেই পেয়েছো, পুজো টুজো দিয়ে তারপর পুজোর বাসন টাসন মেজে রেখে আস মানে এসে তারপর ভাত রান্না, মানে ভাত তোমাদেরকে দেখাইনি, তো ভাতটা রান্না করেছিল। তো বরকে বললাম যে আজকে রুটি খাবে না ভাত খাবে, তো বললো যে আজকে ভাতই খাবে। তো তার জন্য ভাড়া দুপুরের যা তরকারি টরকারি রান্না করেছিলাম সব কিছুই মানে সব কিছুই আছে। তো তার জন্য আজকে আর কিছু রান্না রান্না করিনি, বিশেষ করে রাত্রিবেলা করে আর কি আর রান্নাটা করিনি আজকে। তো আর কি কিছুই না। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে।